মানে নি প্রতিস্থাপন, হিপ প্রতিস্থাপন সহ স্পাইন সার্জারি, অনকোলজিক্যাল সেক্টরে অনেকগুলো যে হয় যেগুলি এদেশের অনেক সাধারণ জনগণ জানে না। না জানার প্রেক্ষিতে তারা অপারেটিভ কোনো বিষয় ঘটলেই বিদেশমুখী হওয়ার মধ্যে একটি প্রবণতা রয়েছে। আমরা মনে করি আমাদের আমরা অনেক কিছু এখানে সম্পন্ন করছি, কিন্তু দেশের সাধারণ রোগীরা এটা সেটি জানে না। না জানার ফলশ্রুতিতে আপনি যারা সক্ষম আছে তাদের বিষয়ে ব্যাপার অনেক ভিন্ন, কিন্তু যারা সক্ষম নন তারা দেখা যায় যে নিজের শেষ স্থাবর অস্থাবরটুকুকে বিক্রি করে দিয়ে বা লস করে বিদেশে চলে যেতে চায়। অথচ এই অপারেশনটি বাংলাদেশ অর্থোপেডিক্স হাসপাতাল নিটোর কিংবা বাংলাদেশের অন্য হাসপাতালে সম্ভব, এটি আমরা করে আসছি।
মুস্তফা চাপ।
এই জন্য এই বৈজ্ঞানিক সেমিনারের মাধ্যমে আপনাদের মাধ্যমে এই মেসেজটুকু আমরা দিতে চাই, এই দেশে অনেক সফিস্টিকেটেড সার্জারি এই দেশে আমাদের সব অর্থোপেডিক সার্জনরা সম্পন্ন করে থাকে।
এই।
আপনারা শুনলে খুশি হবেন যে কিছুদিন বাংলাদেশে যে চব্বিশের গণ অভ্যুত্থানের সময় অর্থোপেডিক্সের বিভিন্ন রকম চিকিৎসা নিটোরে সম্পন্ন হয়েছে। সেই গণ অভ্যুত্থানের যারা আহত হয়েছিলেন আমি তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি, নিহতদের আত্মার মাগফিরাত কামনা করি। তখন আন্তর্জাতিকভাবে আমি সেই পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে শুরু করে সিঙ্গাপুর, তারপরে থাইল্যান্ড, মালয়েশিয়া, ইউকে, চীন, এই সমস্ত দেশ থেকে তারা আমাদের নিটোর হাসপাতালে ভিজিট করেছেন, আরও বিএসএমইউ ভিজিট করেছেন। তারা নিটোর হাসপাতালে বলেছেন এইখানে যে চিকিৎসা চলে এবং আপনারা যে মডার্নাইজ পদ্ধতি এখানে ব্যবহার করছেন, আসলে আমাদেরকে এখানে ডাকার কোনো প্রয়োজন ছিল না। তারা সন্তোষ প্রকাশ করেছেন। আমরা মনে করি একটি সরকারি প্রতিষ্ঠান হিসাবে নিটোর হাসপাতাল সহ বিএসএমএমইউ সহ বিএমইউ সহ সরি বিএমইউ সহ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশে এখন অনেক সফিস্টিকেটেড সার্জারি অর্থোপেডিক্সের সম্পন্ন হয়। এটি আপনাদের মাধ্যমে এই কনফারেন্সের মাধ্যমে আমরা জেনে যেতে চাই। এছাড়াও সায়েন্টিফিক সেশনে একটু এই সম্মেলনে যে বিষয়ে আরো কিছু আপনাকে জানাবেন আমাদের এই সম্মেলনের সায়েন্টিফিক চেয়ারম্যান, কংগ্রেস চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার ওয়াকিল আহমেদ। অধ্যাপক ডাক্তার ওয়াকিল আহমেদ উনিও কিন্তু যে রিপ্লেসমেন্ট সার্জারি সেগুলোতে বিশেষ পারদর্শী।